গ্রামের নাম ছিল হিজলতলি, যেখানে সন্ধ্যা নামলেই নেমে আসে মৃত্যুর নিস্তব্ধতা, বিশেষ করে শ্মশান ঘাটের এই তাল গাছের নিচে। আজও সেখানে একা যেতে সবাই ভয় পায়।
ঝুমা, আর কত দূর? আমার খুব ভয় করছে রে। দিদা বলেছিল আজ অমাবস্যা, আজ নাকি বাইরে বেরোতে নেই। চুপ কর তো রুমা, মেলা দেখতে গিয়ে দেরি হয়ে গেল, এখন এসব ভয়ের কথা বলবি না। ওই তো সামনেই বড় তাল গাছটা, ওটা পার হলেই আমাদের পাড়া।
বিশাল লম্বা দুটো তাল গাছ পাশাপাশি দাঁড়িয়ে আছে। বাতাস নেই, তবুও গাছের পাতাগুলো অদ্ভুতভাবে নড়ছে। মনে হচ্ছে কেউ গাছের মাথায় বসে পা দোলাচ্ছে।
দাঁড়া ঝুমা, তুই কি কোনো শব্দ পেলি? মনে হলো গাছের ওপর থেকে কেউ হাসল। ধুর, ওটা বাতাসের শব্দ। চল জলদি, আমার এখন কেমন যেন লাগছে।
হঠাৎ গাছের ওপর থেকে ধপ করে কি যেন একটা পড়ল। ধুলো সরতেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। মানুষ নয়, জন্তু নয়, তার মাত্র একটি পা, তার শরীর হাড় জিরজিরে, একটি বড় মাথা ও আগুনের মতন জ্বলছে দুটো চোখ।
ওহ, ওটা কি ঝুমা? ওটার তো একটা পা। রুমা, ওটা ওটা এক নড়ে, দৌড়া!
কোথায় যাস তোরা? আমাকে একা রেখে যাস না। <laughs> আমার খিদে লেগেছে।
আহ, ঝুমা, আমাকে বাঁচা, আমি উঠতে পারছি না। উঠ রুমা, দাঁড়ালে চলবে না, ওটা একদম কাছে চলে এসেছে।
একানড়ে নিজের হাতটা বাড়িয়ে দিয়েছে। তার হাতের নখগুলো ধারালো ছুরির মতো। সে প্রায় রুমার ওড়নাটা ধরার উপক্রম করে নিয়েছে।
তোদের রক্ত, মিষ্টি রক্ত দে আমাকে।
গ্রামের প্রবেশের মুখেই একটি পুরনো শিব মন্দির, তার সামনে একটি ত্রিশূল পোতা।
রুমা, ওই দেখ শিব মন্দির, কোনো মতে ওই সীমানার ভেতরে ঢুকতে হবে।
ভূত একটা বিশাল ঝাঁপ মেরে তাদের ওপর যখন পড়বে, ঠিক সেই মুহূর্তে ঝুমা রুমাকে ধাক্কা মেরে মন্দিরে চাতালে ফেলে দেয় আর নিজেও ঝাঁপ মারে।
ছেড়ে দিলাম তোদের, কিন্তু মনে রাখিস তাল গাছ আমার।
রুমা আর ঝুমা সেই যাত্রায় বেঁচে গিয়েছিল, কিন্তু গ্রামের লোক আজও বলে, অমাবস্যার রাতের সময় তাল গাছের পাশ দিয়ে গেলে এক পায়ের শব্দ শোনা যায়, থপ থপ থপ।